আসসালামু আলাইকুম। যারা চেয়ে ব্যাংকে টাকা পাঠিয়ে আপনাদের টাকা জমা হয় না, আপনাদের তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, আপনার বারেকের হোম পেজে আসার পরে এখানে এরকম একটা মোর অপশন দেখতে পাবেন। এই মোর অপশনে ক্লিক করার পরে আপনার এখানে দেখতে পাবেন যে একটা সাপোর্ট নামের একটা অপশন আছে। ওকে, সাপোর্ট নামের অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার একটা অপশন আছে। এখানে ক্লিক করার পর আপনারা যেই ট্রানজ্যাকশনের সমস্যা ওটা দেখতে পাবেন, ওটাতে ক্লিক করে দেবেন। ওকে, দেন এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে প্রবলেমটা ওটা লেখার জন্য একটা অপশন, তো অপশনটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখানে যে আমি যেভাবে লিখেছি আপনার এটাতে ক্লিক করার পরে যেরকম আমি যেভাবে লিখেছি এভাবে আপনারা লিখে দিবেন। লিখে দিয়ে এখানে ডানে ক্লিক করে দিবেন। ওকে, ডানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কাজ শেষ। এখন আপনাদের টাকাটা barq থেকে ওরা পে করে দেবে আপনাদের টাকাটা, ওরা যোগাযোগ করে বাংলাদেশ ব্যাংকে, ঠিক আছে? তো বাংলাদেশ ব্যাংকে যোগাযোগ করে ওরা যখন আপনার টাকাটা সমাধান করে দেবে তখন আপনাকে এরকম একটা মেসেজ দেবে, এই যে সেম টু সেম এরকম একটা মেসেজ দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।